দেশে জামায়াতের ভোট মাত্র পাঁচ ছয় শতাংশ। কে বলছেন? মির্জা ফখরুল সাহেব বলছেন, বিএনপির মহাসচিব। আচ্ছা, তিনি আরো বলেন, পাকিস্তান আন্দোলন করেছিলেন মুসলমানরা। পাকিস্তান আন্দোলন ছিল মুসলমান ভাইদের স্বার্থ রক্ষার জন্য। অধিকাংশ মানুষ মুসলিম। আপনাদের নেতা মওদুদী এটার বিরোধিতা করেছিল। উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা যুদ্ধ করলাম, আপনারা শুধু এটার বিরোধিতাই করেন নাই, পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে হাত মিলিয়ে গণহত্যা করেছেন। এটা মির্জা ফখরুলের বক্তব্য। জনাব মাহমুদুর রহমান একই সাথে বলছেন, ভারতের দালাল প্রার্থীদের ভোট দেবেন না। উনি ভারতের দালাল বলতে কাকে বোঝাচ্ছেন? এইটা একটা মজার বিষয়। যাদেরকে বোঝাচ্ছেন যে ভারতের দালালদেরকে ভোট দেবেন না, এটা একটা ইম্পর্টেন্ট দিক। ভারতের দালাল কারা? যারা যারা ভারতের স্বার্থ রক্ষা করবে তারাই ভারতের দালাল। যারা ভবিষ্যতে ফেসিবাদকে আবার পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা করবে অথবা নিজেরা ফেসিবাদের রূপ চরিত্র ধারণ করার চেষ্টা করবে তারাই তো ভারতের দালাল। ভারত চায় না যে আমাদের দেশে কখনো গণতান্ত্রিক ব্যবস্থা চালু হোক, হ্যাঁ, এই রাষ্ট্রটা একটা রিপাবলিক রাষ্ট্র হিসেবে গড়ে উঠুক, এটা ভারত কখনোই চায় না। না চাওয়ার একটা কারণও আছে, কারণ ভারত মনে করে যে এই তার যে প্রতিবেশী রাষ্ট্রগুলো, এই রাষ্ট্রগুলো যদি উন্নতি হয় তাহলে সে তার ফেডারেল রাষ্ট্র ধরে রাখতে পারবে না। এটা হচ্ছে একটা দৃষ্টিভঙ্গি ভারতের। আর একটা দৃষ্টিভঙ্গি হচ্ছে যে আঞ্চলিক আধিপত্যবাদ দিয়ে সে যদি এই সমস্ত রাষ্ট্রগুলিকে আন্তর্জাতিক বাণিজ্য থেকে দূরে রাখতে পারে তাহলে ভারত অর্থনৈতিকভাবে লাভবান হবে। কারণ ভারত চায় যে তার পার্শ্ববর্তী দেশগুলো তাদের সাথেই বাণিজ্য করুক, আন্তর্জাতিক বাণিজ্যের সাথে তারা সম্পর্কিত না থাকুক, এইটাই ভারত চায়। তো এই দুইটা কারণে এই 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 দুইটা কারণে ভারত করে কি এই আঞ্চলিক রাষ্ট্রগুলোর উপর একটা রাজনৈতিক প্রভাব বিস্তার করে। এই জন্যই ভারতকে আধিপত্যবাদ বলা হচ্ছে। অনেকে মনে করে যে আধিপত্যবাদ নাকি গালি না, এটা কোনো গালি না, এটা একটা রাজনৈতিক চরিত্র। সাম্রাজ্যবাদ যেরকম একটা রাজনৈতিক চরিত্র, বা আধিপত্যবাদও একটা রাজনৈতিক চরিত্র। তবে ভারতীয় আধিপত্যবাদ সাম্রাজ্যবাদ নির্ভর। হ্যাঁ, আমেরিকান সাম্রাজ্যবাদের আধি সাম্রাজ্যবাদের অনুমতি ছাড়া কিংবা তাদের তাদের সহায়তা ছাড়া সে তার আধিপত্যবাদ বজায় রাখতে পারে না। সালাউদ্দিন সাহেব একদম পায়জামা পাঞ্জাবি কোটি এবং মাথায় টুপি লাগিয়ে উনি বক্তৃতা দিতেছেন, সেই ছবি প্রকাশ করছে আমার দেশ পত্রিকা।
সেখানে আবার বিএনপি বলতেছে, অর্থাৎ সালাউদ্দিন সাহেব বলতেছে, বিএনপি ক্ষমতায় গেলে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস এইটা সংবিধানে পুনর্বহাল করা হবে। এই যে এই হচ্ছে ভোটের রাজনীতি। হ্যাঁ, কিভাবে ভোট পাইতে হবে, হ্যাঁ, এবং ভোট পাওয়ার জন্য যা যা করা দরকার রাজনৈতিক দলগুলি, সেই সমস্ত প্রতিশ্রুতি এখন দিবে। তো বিএনপি চাচ্ছে তার দলটাকে একটু মুসলিম ফ্লেভারের মধ্যে নিয়ে আসা। মির্জা ফখরুল সাহেবের বক্তৃতা থেকেও বোঝা যাচ্ছে যে সে উনি পাকিস্তান আন্দোলনের কথাটা তুলে আনলেন ওখানে, যে পাকিস্তান আন্দোলনটা ছিল মুসলিম রাষ্ট্র গঠনের জন্য। হ্যাঁ, তো সালাউদ্দিন সাহেবও একই কথা বললেন, হ্যাঁ, উনি সংবিধান সংশোধন করে হ্যাঁ আল্লাহর উপর বিশ্বাস কথাটা উনি আবার সংযোজন করবেন। তো এই যে ওনাদের যে এই মুসলিমই মুসলিমীকরণ নিয়ে যে একটা দ্বন্দ্ব, মানে জামাত তার ইসলামিক দলগুলি নিয়ে যে জোটটা করতেছে এটাও একটা মুসলিমীকরণ প্রক্রিয়া, আর বিএনপি এটার কাউন্টার হিসাবে যে নানান ধরনের রাজনৈতিক বক্তব্য দিচ্ছে সেই বক্তব্যটাও মুসলিমীকরণ প্রক্রিয়া। অর্থাৎ তারা দুই দুইটা দলই চাচ্ছে যে দুইটা দলই চাচ্ছে যে মুসলমান লেবাস পরে মুসলিম ভোটগুলি টানা। তো এখানে একটা কথা বলা দরকার, ওই যে জামাতের যে বারো দল, বারো দলের মধ্যে কিন্তু দুইটা উল্লেখযোগ্য দল আছে, যেমন আপনার হাত পাখা মার্কা যেটা, আর গোলাপ ফুল মার্কা। হ্যাঁ, এই হাত পাখা এবং গোলাপ ফুল মার্কা কিন্তু আপনার বেশ প্রভাবশালী। হ্যাঁ, তাদের কিন্তু প্রত্যেকটা উপজেলায় এমনকি প্রত্যেকটা ভোট কেন্দ্রেও তাদের হ্যাঁ অল্প কিছু হইলেও ভোট আছে। হ্যাঁ, এই ভোটগুলি কিন্তু খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, কোনো কোনো কেন্দ্রে এই সমস্ত ভোটগুলি ডিসিসিভ ফ্যাক্টর হয়ে যেতে পারে। হ্যাঁ, তো এই কারণে এই যে জামাত যদি তার বারো দলীয় জোটটা যদি আপনার গঠন কইরা এবং নির্বাচনের মঞ্চে দাঁড়াইতে পারে, তাহলে এইটার এইটা বিএনপির সাথে এইটাকে কম্পিট করতে হবে। বিএনপিকে বিএনপির বেশ ঘাম ঝরে যাবে এই এইটার বিরুদ্ধে ফাইট করতে গিয়ে। হুম, তো এই এখন আসি আমরা ওই যে মাহমুদুর রহমানের কথায়। এখন মাহমুদুর রহমান বা মাহমুদুর রহমানের অনুসারী যারা আছে, অর্থাৎ যারা জুলাই আন্দোলনকে ওন করে, জুলাই আন্দোলনকে ওন করে এখন তারা ডক্টর ইউনুস সরকারের সমালোচনা করতেছে, সেই অংশটা যে ভারত বিরোধী ক্যাম্পেইনটা করবে, এইটাও কিন্তু একটা সিগনিফিক্যান্ট রোল প্লে করবে ইলেকশনে। তো এই ভারত বিরোধী প্রচারণাটা কিন্তু আপনার বিএনপি কে আঘাত করবে। হ্যাঁ, জামাত যদি এখানে ভারতের বিরুদ্ধে তার অবস্থান পরিষ্কার না করে, জামাতকেও আঘাত করবে। হ্যাঁ, তো ফলে এখানে তিনটা শক্তি কাজ করবে। একটা শক্তি হচ্ছে আপনার ভারত বিরোধী, আর একটা শক্তি হচ্ছে মধ্যপন্থা জামাত। হ্যাঁ, তার সাথে যারা থাকবে তাদের, তারা ভারত বিরোধী, কিন্তু জামাতের কারণে তারা ভারত বিরোধী অবস্থান নিতে পারবে না। আর বিএনপি ভারত বিরোধী অবস্থান নেওয়া বিএনপির পক্ষে সম্ভবই না। ফলে যারা ভারত বিরোধী ক্যাম্পেইনটা করবে, তো এই ক্যাম্পেইনে আপনার যদি জামাত ঢুকতে পারে, জামাত যদি নিজেরা এই এটাকে ক্যাশ করতে পারে, তারা যদি ভারত বিরোধী অবস্থান নিতে পারে, সেই ক্ষেত্রে বিএনপির জন্য বিপজ্জনক হবে।